দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলন এটি ছিল একটি সমাজ পরিবর্তনের ডাক, অন্যায়ের বিরুদ্ধে একটি বজ্রকণ্ঠ। রাস্তায় নেমে এসেছিল হাজারো ছাত্রছাত্রী, তাদের কণ্ঠে ছিল সাহসের সুর। কিন্তু এই আন্দোলন শুধু পরিবর্তনের আহ্বান নয়, পেছনে রেখে গেছে বহু যন্ত্রণা, ক্ষত এবং মানসিক আঘাত। এই ভিডিওতে আমরা জানব সেসব সাহসী মানুষের কথা যারা দুই হাজার চব্বিশের আন্দোলনের অংশ হয়ে ইতিহাস গড়েছেন, কিন্তু সেই ইতিহাসের পেছনে লুকিয়ে আছে তাদের মানসিক এবং শারীরিক সংগ্রামের গভীর সত্যতা। চলুন একসাথে জানি চব্বিশের ছাত্র আন্দোলনের অজানা গল্প। সম্প্রতি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের একটি জরিপে দেখা গেছে, ছাত্র জনতার আন্দোলনে আহত হওয়া পঁচাত্তর শতাংশ ব্যক্তি বিভিন্ন মাত্রায় বিষণ্ণতায় ভুগছেন। এর মধ্যে সাতাইশ দশমিক তিন শতাংশের বিষণ্ণতা তীব্র। শুধু তাই নয়, প্রায় চুয়ান্ন দশমিক পাঁচ শতাংশ ব্যক্তি মৃদু থেকে তীব্র উদ্বেগে ভুগছেন এবং আটান্ন দশমিক দুই শতাংশ মানসিক চাপে আক্রান্ত। এই জরিপটি পরিচালনা করা হয়েছে জাতীয় চক্ষুবিজ্ঞান ইনস্টিটিউটের চিকিৎসাধীন চোদ্দ থেকে পঞ্চাশ বছর বয়সী পঞ্চান্ন জন আহত ব্যক্তির উপর। বিশেষ করে বাইশ বছরের কম বয়সী তরুণদের মানসিক স্বাস্থ্য বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এমনকি এক আহত ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় উত্তেজিত আচরণ করায় তার মানসিক রোগ নির্ণয় করা হয়। পরে জানা যায় তিনি বাইপোলার ডিসঅর্ডারে আক্রান্ত। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আন্দোলনের শারীরিক আঘাত শুধু বাহ্যিক নয়, এর গভীর প্রভাব পড়ে আহতদের মনে। উদ্বেগ, বিষণ্ণতা এবং পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার এগুলো তাদের জীবনে নিত্যসঙ্গী হয়ে উঠেছে। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট আহতদের চিকিৎসা স্বাস্থ্যের উন্নতির জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে। পুরুষ এবং মহিলা রোগীদের জন্য আলাদা দশ শয্যার ওয়ার্ড চালু করা হয়েছে। এছাড়া বিনামূল্যে সাইকোথেরাপি এবং কাউন্সিলিং সেবা দেয়া হচ্ছে। এর মধ্যে পাঁচ আগস্টের পর থেকে উনত্রিশ জন আহত ব্যক্তি এই সেবা গ্রহণ করেছেন। তবে বিশেষজ্ঞদের মতে বেশিরভাগ আহত ব্যক্তি তাদের মানসিক সমস্যাকে বুঝতে পারছেন না, যার ফলে সঠিক চিকিৎসা পেতে দেরি হচ্ছে। গবেষণার প্রধান সদস্য ডক্টর মুনতাসির মারুফ বলেন, আহতদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে মানসিক সমস্যার প্রতি বিশেষ মনোযোগ দেওয়া জরুরি। আসুন আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াই। তাদের শুধু শারীরিক চিকিৎসাই নয়, মানসিক স্বাস্থ্যের জন্য প্রয়োজন সঠিক সহযোগিতা এবং পুনর্বাসন। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।